হিন্দু ধর্মে দানের বিশেষ গুরুত্ব রয়েছে। কথিত আছে যে গরিব দুঃখীকে দান করলে কল্যাণ হয়, তাই একে সকল ধর্মেই কল্যাণকর বলা হয়। সনাতন ধর্মে চার যুগে বিভিন্ন কর্মের বৈশিষ্ট্য বলা হয়েছে। কলিযুগে একমাত্র দানই মানুষের কল্যাণ করতে পারে। তাই বলা হয় একজন মানুষকে সারা জীবন দান করে যেতে হবে। কিন্তু আপনি কি জানেন দান করারও কিছু নিয়ম আছে? তাদের অনুসরণ করে যদি দান করা হয় তবে তা উপকারী ফল দেয়। বলা হয় যে দান সর্বদা শ্রদ্ধা ও নম্রতার সঙ্গে করা উচিত। এছাড়াও যদি সম্ভব হয় অনুদান গোপন রাখুন। কথিত আছে গোপন দান সর্বোত্তম দান বলে বিবেচিত হয়। শুধু তাই নয়, দান করার পর কোনো কিছুর আশা করাও উচিত নয়। কোনো কিছু পাওয়ার জন্য দান করা যাবে না। তবে বলা হয়ে থাকে যে এমন কিছু জিনিস রয়েছে যা দান করা এড়িয়ে চলা উচিত। আসুন জেনে নিই সেগুলো কী। জ্যোতিষীদের মতে স্টিলের পাত্র কখনোই দান করা উচিত নয়। বিশেষ করে ঘরে রাখা বাসনপত্র দান করা থেকে বিরত থাকতে হবে। কথিত আছে এমনটা করলে পরিবারের সুখ সমৃদ্ধিতে খারাপ প্রভাব পড়তে পারে। ভুলেও কাউকে কোনো ধারালো জিনিস দান করা যাবে না, এতে করে সুখ শান্তি বিঘ্নিত হয়। এটা বিশ্বাস করা হয় যে খাদ্য এবং জল মহান দান, তাই অসহায় ও দরিদ্রদের বেশি করে খাদ্য এবং শস্য দান করুন। তবে এটাও মনে রাখবেন যে তাদের সবসময় টাটকা খাবার দিতে হবে, বাসি খাবার দেবেন না। শাস্ত্রে বলা আছে বাসি খাদ্য দান করা অশুভ। একই সঙ্গে অভাবীকে খাদ্য দান এবং তাজা খাবার খাওয়ালে ভাগ্য উজ্জ্বল হয়।
ক্ষুধার্তকে খাদ্য দান করা শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। শাস্ত্রে বলা আছে, অন্ন দানের চেয়ে বড় কোনো দান নেই। এতে দেবতারা খুব খুশি হন। কিন্তু কিছু মানুষ দান হিসেবে ক্ষুধার্ত মানুষের সামনে বাসি ও অরুচিকর খাবার তুলে দেন। এভাবে দান করলে পাপ বাড়ে, পুণ্য নয়। এই ধরনের লোকের বাড়িতে দেবী লক্ষ্মী বেশিক্ষণ থাকেন না, কারণ এটি ক্ষুধার্ত ব্যক্তির এবং দেবীর অন্নপূর্ণারও অপমান বলে মনে করা হয়। শাস্ত্রে বলা হয়েছে, কপি, বই, গ্রন্থ ইত্যাদি অভাবীদের দান করতে হবে। এটি করা শুভ বলে মনে করা হয়। কিন্তু দান করার সময় খেয়াল রাখবেন এই জিনিসগুলো যেন ছিঁড়ে না যায়। আপনি যদি বই দান করতে চান তবে নতুন বই দিন বা সঠিকভাবে বই মেরামত করার পরেই দান করুন। এটাই এই দানের গুরুত্ব। গীতায় বলা হয়েছে যে এমন ব্যক্তিকে গীতার জ্ঞান দান করবেন না যার গীতার প্রতি আগ্রহ নেই বা শুনতে পছন্দ করেন না। একইভাবে ধর্মে আগ্রহী নয় এমন লোকেদের ধর্মীয় বই দান করলে সে জ্ঞান নেওয়ার পরিবর্তে তা অপমানজনকভাবে কোথাও রাখবে। এতে আপনার পুণ্যের পরিবর্তে পাপ বৃদ্ধি পাবে। অতএব যে ব্যক্তি ধর্ম ও উন্নতি কামনা করে তার উচিত শুধুমাত্র একজন ধার্মিক ব্যক্তিকেই ধর্মীয় বই দান করা। শনিবার তেল দান করলে মনে রাখবেন তেল যেন খাঁটি হয়, অর্থাৎ ব্যবহৃত তেল দান ভুলেও করবেন না। বলা হয় এটা করলে কোনো গুরুত্ব থাকবে না। এছাড়াও বিপরীত ফলাফলও আসতে পারে। বলা হয় যে প্লাস্টিক দান ব্যবসাকে প্রভাবিত করে, তাই প্লাস্টিক দান করা এড়িয়ে চলুন। এছাড়াও ছুরি, কাঁচি, তলোয়ার ইত্যাদি ধারালো বস্তু দান করলে পরিবারের সুখ শান্তি নষ্ট হয়। কারো যদি এই জিনিসগুলোর প্রয়োজন হয় তবে তিনি এটি কিনতে পারেন, তবে দান করার জন্য দেবেন না।
এটাও বলা হয় যে এমনকি ঝাড়ু কাউকে দান করা উচিত নয়, এটি ঘর থেকে দারিদ্রতা দূর করে। জ্যোতিষীরা বলেন ঝাড়ু দান করলে আর্থিক ক্ষতি হয়, যার কারণে পরিবারের সমস্যা বাড়তে থাকে। কথিত আছে, সম্পদ সমৃদ্ধির জন্য ঝাড়ু এমন জায়গায় রাখতে হবে যেখানে সহজে দেখা যাবে না। শাস্ত্রে ধনদেবী, ঐশ্বর্যের দেবী বলা হয়েছে লক্ষ্মীকে। সকলেই চান দেবী লক্ষ্মী তাদের বাড়িতে বিরাজ করুক। লক্ষ্মী যিনি পুজো করেন তার বাড়িতে থাকতেই দেবী পছন্দ করেন। সেই কারণে লক্ষ্মী মূর্তিও দান করা উচিত নয়। একইভাবে গণেশ মূর্তিও দান করবেন না। অনেকে রৌপ্য মুদ্রায় চিহ্নিত লক্ষ্মী গণেশকে দান করেন, সেটাও ভালো নয়। এটা একরকম লক্ষ্মীকে বিদায় দেওয়ার মতো। তবে আপনি অন্যান্য অঙ্কিত চিত্রসহ মুদ্রা দান করতে পারেন।